নমস্কার, আজকের রেসিপি আলু কোয়াশের ছক্কা। তো প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম সাদা জিরে, তারপরে ধুয়ে রাখা আলু আর কোয়াশগুলো, কোয়াশ আর আলুগুলোকে ডুমডুম করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিলাম, ফোড়নটার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম নুন আর হলুদ, এটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তরকারিটা না খেতে অপূর্ব লাগে, ভাতের সাথে ডাল দিয়ে মেখে ভাতের সাথেও খেতে পারো, এমনিও ভাত দিয়ে খেতে পারো, লুচি রুটি পরোটা বা মুড়ি দিয়েও খেতে পারো, খুব ভালো লাগবে। তো এবার একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি, একটু সাতলে নেব ভালো করে। রেসিপিটা যদি ভালো লাগে তোমাদের দেখে, ভিডিওটা দেখে, তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর এফবি থেকে দেখলে প্লিজ ফলো করো। এবার জল দিয়ে দিলাম, জল দিয়ে যখন জলটা শুকিয়ে গেল তারপরে দিয়ে দিলাম সেদ্ধ করা ছোলা। একটু ঘেটে দিলাম, ঘেটে দিলাম বলতে একটু চটকে দিলাম, একদম চটকে না দিলে মনে হবে যেন তাকিয়ে তাকিয়ে আছে তরকারিগুলো। তো রেডি কিন্তু আমার কুমড়োর ছক্কা। চাইলে তোমরা একটু মিষ্টি দিতে পারো, আমি মিষ্টি দিইনি। দেখো রেডি কুমড়োর ছক্কা। আবারও বলছি, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর এফবি থেকে দেখলে ফলো করো please. Thanks for watching, tata.